বেলিয়াঘাটা রোড স্টেশনে ট্রেনে আগুন, যাত্রীদের মধ্যে আতঙ্ক ও হুড়োহুড়ি। শুক্রবার সকালে ৯:৩০ নাগাদ হাসনাবাদ মাঝেরহাট লোকালে ট্রেন যখন বেলিয়াঘাটা রোড স্টেশনে থামে, তখন আচমকা ট্রেনের ইঞ্জিন সংলগ্ন একটি বগিতে আগুন ধরে যায়। আগুন ও ধোঁয়া দেখে যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, ধোঁয়া উঠতে দেখেই যাত্রীরা হুড়োহুড়ি করে নামতে শুরু করেন। অনেকে চিৎকার করতে থাকেন, প্ল্যাটফর্মে দৌড়ে যান। কয়েকজন যাত্রী হালকা আহত হন বলে জানিয়েছেন। স্থানীয় ও রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আগুন লাগার প্রকৃত কারণ এখন স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে শর্ট সার্কিটের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না কেউ কেউ। রেল কর্তৃপক্ষ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে এই ঘটনার ফলে কিছু সময়ের জন্য ওই রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়। তবে এখন ধীরে ধীরে পরিষেবা স্বাভাবিক হচ্ছে বলে জানিয়েছেন রেল সূত্র। Neuro report, Bee News.